আজকে যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে জোড়া হাতের ডাক। আঠেরোশো বিরাশি সাল, নদিয়া জেলার এক অজপল্লিতে ছিল শ্যামপুর জমিদার বাড়ি। বিশাল বাড়ি, শতাধিক ঘর, আর সেই বাড়ির প্রাণ ছিলেন জমিদার হেমচন্দ্র রায়। কিন্তু সে প্রাণ একদিন হঠাৎ নিঃশেষ হয়ে গেল। কেউ বলে তিনি হৃদরোগে মারা গেছেন, কেউ আবার বলেন তিনি আত্মহত্যা করেছেন। কিন্তু গ্রামের যে বয়স্করা ছিল তারা জানতেন যে সেটা সাধারণ মৃত্যু নয়। জমিদার হেমচন্দ্র একবার ভালোবেসে ফেলেছিলেন এক বাইজিকে, নাম তার রূপসী। সুন্দরী, মোহময়ী, কিন্তু ছিল এক সাধারণ বাইজি। সমাজ তাই মেনে নেয়নি। জমিদার বাড়ির মান সম্মান বাঁচাতে হেমচন্দ্র এক রাতে তাকে গোপনে গলা টিপে হত্যা করেন। সেই মৃতদেহ পুকুরঘাটের নিচে কুয়োতে ফেলে দেন। কেউ টের পায়নি সেই সময়। কিন্তু এরপর থেকে জমিদার বাড়িতে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। শোনা যায় জোড়া হাতের শব্দ, রাতে শুনতে পাওয়া যায় জোড়া হাত দিয়ে করতালি দেওয়ার আওয়াজ, যেন কেউ তাল দিচ্ছে কোনো গানের সঙ্গে। আবার মাঝে মধ্যে দেখা যায় শাড়ি পরা মেয়ে বা লেহেঙ্গা পরা, সে যেন বাতাসে ভেসে বেড়ায় আর খুঁজে বেড়ায় তার প্রেমিক খুনিকে। জমিদার বাড়ির লোকজন একে একে বাড়ি ছাড়তে থাকে। শেষে একমাত্র উত্তরসূরি রণজিৎ রায় কলকাতায় চলে আসে। জমিদার বাড়ি পড়ে থাকা ফাঁকা ধুলোবালির আড়ালে। তবে পূর্ণিমার রাতে এখনও সেই বাড়িতে শোনা যায় সেই তালি। কেউ কেউ বলে রাত বারোটার সময় ছাদ থেকে শোনা যায় এক মেয়ের কান্না। আবার কেউ বলে কুয়োর পাশে দাঁড়ালে কে যেন পেছন থেকে জোড়া হাত দিয়ে ধাক্কা দেয়। তারপরে ইতিহাসের অধ্যাপক অর্ণব মুখার্জি
শ্যামপুর জমিদার বাড়ির ইতিহাস নিয়ে গবেষণার জন্য সেই ভুতুড়ে বাড়িতে থাকেন এক রাত। সাথে তার এক ছাত্রী অনন্যা। প্রথম রাতেই ঘটে বিপর্যয়। অনন্যা নিখোঁজ হয়ে যায়। কুয়োর পাশে তার রুমালের খোঁজ মেলে, কিন্তু কোথাও সে নেই। অর্ণব এক রাতে পুরনো সিন্দুক খুঁজে পায় এক চিঠি, রূপসীর লেখা, যেখানে সে লিখেছে, আমি মরব না যতদিন না আমার হত্যাকারী আমাকে গ্রহণ করে। ওর বংশ যতদিন থাকবে আমি ফিরে ফিরে আসব জোড়া হাতের ডাক নিয়ে। সেই রাতে অর্ণব স্বপ্ন দেখে এক শাড়ি পরা মেয়ে কুয়োর ধারে দাঁড়িয়ে বলছে, তুমি আমার প্রেমিকের বংশধর, এখন তোমাকেও নিতে হবে তার জায়গা। চিৎকার করে ঘুম ভেঙে যায় অর্ণবের, কিন্তু তার দুই কানে তখনও স্পষ্ট বাজছে জোড়া হাতের করতালি। শ্যামপুর জমিদার বাড়িতে এখনও প্রতি পূর্ণিমায় জ্বলে ওঠে একটি মাত্র টিমটিমে আলো কুয়োর ঠিক ওপরে, আর করতালি সেই শব্দ যা শুধু শোনে তারা যারা প্রেমে বিশ্বাস করে কিন্তু প্রতারণা করে। অনন্যা নিখোঁজ হওয়ার ছয় মাস পর অর্ণব মুখার্জি মানসিকভাবে বিপর্যস্ত। কেউ তার কথা বিশ্বাস করে না। সবাই ভাবে অনন্যা পালিয়ে গেছে, কিন্তু অর্ণব জানে সে ফিরে আসবে না, কারণ রূপসী এখন তাকে নিজের করে নিয়েছে। অর্ণব তার ছাত্র জীবনের পুরনো বন্ধু অতীন্দ্রকে নিয়ে আবার ফিরে যায় শ্যামপুর জমিদার বাড়িতে, সঙ্গে একটা ছোট্ট ক্যামেরা।
রাত যখন বারোটা, অতীন্দ্র হঠাৎ ফিসফিস করে বলে, শোন, কোন মেয়ের কণ্ঠ কি শুনতে পাচ্ছিস? কেউ কাঁদছে? কিন্তু অর্ণব শোনে ভিন্ন কিছু। এক নারী কণ্ঠ বলছে, এই কুয়োটা আমার, ওরা সবাই মিথ্যাবাদী, তুইও করেছিস বিশ্বাসঘাতকতা। তার ঠিক পরেই আবার সেই শব্দ, সেই করতালি শোনা যায়। সেই রাতে ক্যামেরায় ধরা পড়ে এক বিভীষিকাময় ছবি, কুয়োর পাশে দাঁড়ানো এক নারীর অবয়ব, কিন্তু ছবিটা ঠিকঠাক আসে না, একটা আবঝা ছবি দেখা যায়। পরদিন সকালে অর্ণব ঘুম থেকে উঠে দেখে তার গায়ে নখের আঁচড় আর কপালে রক্তে লেখা কিছু একটা। অতীন্দ্রর ডাকে তাকে অতীন্দ্র তাকে ছেড়ে পালিয়ে যায়। অর্ণব এখন একা, কিন্তু সে ঠিক করে সে নামবে সেই কুয়োর নিচে, যেখানে রূপসীকে ফেলে দেওয়া হয়েছিল। চাঁদনি রাত, অর্ণব দড়ি বেঁধে নামতে শুরু করে কুয়োর নিচে। কুয়োর তলার দিকে হঠাৎ সে দেখতে পায় একটা নারী মূর্তি উপুড় হয়ে পড়ে আছে। তার মাথা ঘোরে, গলা শুকিয়ে আসে। সে ভাবে, এটা কি রূপসী? সে কিছুই বুঝতে পারে না। এক জোড়া হাত, ঠান্ডা হাড় সর্বস্ব হাত তাকে গলা জড়িয়ে ধরে। রূপসীর ফিসফিসানির মতো কণ্ঠ শোনা যায়, তুই ফিরেছিস, এখন আমি তোর মধ্যেই বাঁচব। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে অর্ণব আর বাড়ি ফিরে আসেনি। তবে এক ভিখারির মুখে শোনা যায়, সে নাকি রাতে কুয়োর পাশে এক লোককে বসে থাকতে দেখেছে, যার গলা ঘুরেছিল আর সে ঠোঁট না নাড়িয়ে বলেছিল, তালি দে, তালি দে। তারপরে শ্যামপুর জমিদার বাড়ির কুয়ো এখন বাঁধানো, তার চারপাশে লোহার শিকল। কিন্তু সেই শিকলের ফাঁকি দিয়ে এখনও মাঝরাতে ভেসে আসে একটা মাত্র শব্দ, সেই তালির শব্দ। আর কেউ কেউ বলে, রূপসী এখন একা নয়, তার সঙ্গে আছে অর্ণবও, আর তারা খুঁজে বেড়ায় তার পরবর্তী প্রেমিককে।